আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমার আজকের বাইক পারফরমেন্সের বৃদ্ধির পার্ট টু ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ভিডিওটির ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে বাইকের স্পার্ক প্লাগ এর যত্ন, এর গ্যাপ মাপ ঠিক রাখা। তো চলুন আমরা ভিডিওটি দেখি। আমি প্রথমে স্পার্ক প্লাগের গ্যাপটি খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি কীভাবে খুলে নিচ্ছি। তারপর স্পার্ক প্লাগ, এই যে স্পার্ক প্লাগ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে স্পার্ক প্লাগ। এই স্পার্ক প্লাগটি আমি স্ক্রুড্রাইভার এবং লং সকেট বা প্লাগ রেঞ্চের মাধ্যমে খুলব। এটি হচ্ছে সেই স্পার্ক প্লাগ খোলার সেই যন্ত্রটি, আর হচ্ছে স্ক্রুড্রাইভার। এই দুইটি যন্ত্রের সমন্বয়ে আপনারা অনায়াসে স্পার্ক প্লাগ খুলতে পারবেন। দেখুন আমি কীভাবে স্পার্ক প্লাগটি খুলতেছি। হালকা মুচড় দিলে স্পার্ক প্লাগটি খুলে যাবে। তারপর ধীরে ধীরে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে স্পার্ক প্লাগটি আমরা খুলে নিয়ে আসব। সুপ্রিয় দর্শক, দেখুন আমার বাইকের স্পার্ক প্লাগটি যথেষ্ট ভালো আছে, বাদামি বর্ণের, অর্থাৎ আমার বাইক থেকে আমি ভালো মাইলেজ পাচ্ছি, ভালো পারফরমেন্স পাচ্ছি। তাই আমি আপনাদের বলতে চাই যে ভালো মানের স্পার্ক প্লাগ লাগাবেন, কোম্পানি রিকমেন্ডেড স্পার্ক প্লাগ লাগাবেন, তাহলে আপনারা ভালো সার্ভিস পাবেন। এখন আমি স্পার্ক প্লাগটি ভালোভাবে পরিষ্কার করে নেব তারের ব্রাশ অথবা আপনারা চাইলে শিরিষ কাগজের মাধ্যমে স্পার্ক প্লাগটি পরিষ্কার করে নিতে পারেন। যেহেতু আমার প্লাগে তেমন ময়লা নেই, তাই সামান্য পরিষ্কার করা থেকে কাজ হয়ে গেছে। স্পার্ক প্লাগ পরিষ্কার করা আমার হয়ে গেছে। দেখুন কি সুন্দরভাবে স্পার্ক প্লাগটা পরিষ্কার হয়ে গেছে। এখন আমি স্পার্ক প্লাগের ওই গ্যাপটি নির্ধারণ করবো। আমার কাছে একটা ফিলার গেজ আছে, আপনারা বাজার থেকে একটা ফিলার গেজ কিনে নেবেন। ফিলার গেজের সাহায্যে স্পার্ক প্লাগের গ্যাপ যদি আপনারা সেট করেন তাহলে অ্যাকুরেট হবে। হাতের সাহায্যে স্পার্ক প্লাগের গ্যাপ নির্ধারণ না করাই ভালো। চলুন আমি আমার বাইকের স্পার্ক প্লাগের গ্যাপটি ঠিক করছি কীভাবে। দেখুন আমার বাইকের স্পার্ক প্লাগের গ্যাপ হচ্ছে জিরো পয়েন্ট এইট এমএম। সাধারণত ডিসকভার বাইকের জিরো পয়েন্ট সেভেন থেকে জিরো পয়েন্ট এইট এমএম হয়ে থাকে। বাইক স্পার্ক প্লাগ পরিষ্কার করার পর বাইকের স্পার্ক প্লাগ চেম্বারটি আমি ভালোভাবে পরিষ্কার করে নেব পাঁচ ছয়টি কিক দিয়ে। আপনারা চাইলে আরও বেশি কিক দিতে পারেন, তাহলে বাইকের ভিতরে কার্বন জমে থাকা, চেম্বারে জমে থাকা কার্বন এবং ফুয়েল, জ্বালানি ফুয়েলগুলাও বের হয়ে আসবে। তারপর আমরা স্পার্ক প্লাগটি আবার চেম্বারে ইনস্টল করে দেব।
এখন আমি এই স্পার্ক প্লাগটি আমি চেম্বার ইনস্টল করে দিচ্ছি। প্রথমে আপনারা হাতের সাহায্যে আলতোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে স্পার্ক প্লাগটি লাগাবেন। যখন হাতের সাহায্যে লাগানো শেষ হবে, তারপর প্লাগ রেঞ্চের সাহায্যে আপনারা স্ক্রুড্রাইভার অথবা একটা হালকা রড দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে স্পার্ক প্লাগটি টাইট দিবেন। খুব বেশি টাইট দিবেন না, তাহলে স্পার্ক প্লাগটি ভেতরে ভেঙে যেতে পারে, তাহলে বড় বিপদে পড়তে পারেন। এখন আমার প্লাগ লাগানো শেষ, বাইকের স্পার্ক ক্যাপটি আমি লাগিয়ে দিচ্ছি। এভাবে আমরা দ্বিতীয় স্পার্ক প্লাগটি বেশিরভাগ বাজাজ ডিসকভার বাইক বা বাজাজের বাইকগুলো টুইন স্পার্ক প্লাগ থাকে, সেম নিয়মে আমরা দ্বিতীয় স্পার্ক প্লাগটিও পরিষ্কার করে এর গ্যাপ নির্ধারণ করে জিরো পয়েন্ট এইট এমএম নির্ধারণ করে আমরা বাইকের স্পার্ক প্লাগ চেম্বারে সেটি আবার লাগিয়ে দিব। ব্যাস। এখন কথা হচ্ছে আপনি স্পার্ক প্লাগের এত যত্ন নেবেন কেন? হ্যাঁ, আপনি স্পার্ক প্লাগের যত্ন না নিলে কম্বাসন চেম্বারে ভালো বার্নিং হবে না। ভালো বার্নিং না হলে আপনি বাইক থেকে ভালো পারফরমেন্স পাবেন না। তাই স্পার্ক প্লাগ ভালো হতে হবে, স্পার্ক প্লাগ পরিষ্কার হতে হবে এবং এর গ্যাপ ঠিক থাকতে হবে, তাহলেই আপনি বাইক থেকে ভালো পারফরমেন্স আশা করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।